হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Maha from Maha's Daily Vlog. কিতা অবস্থা সবার? ভালা আছইন নি? আলহামদুলিল্লাহ, আমিও ভালা আছি। আজকে আবারও আরেকটা ছোট্ট ভিডিও লই আইলাম। অনেক দিন ধরে কোনো ভিডিও আপলোড করা অর না, তো ভাবলাম যে আরেকটা ভিডিও দেওয়া যাক। আর এই ভিডিওটা আসলো আপনার হাসন রাজার বাড়ির। তো আমরা বিকালের দিকে রেডি হইয়া আমি আর আম্মু বারই গেলাম, উদ্দেশ্য হাসন রাজার বাড়ি দেখার। আরও কয়েকবার যাওয়া হইছে, বাট ভাবলাম যে যেহেতু খুব কাছাকাছি, তো আরেকবার দেখা যাক। বাসার সামনে থেকে রিক্সা লইয়া আমরা সোজা গেলাম গি হাসন রাজার বাড়ি। আর ই ভিউটা আমার কাছে অনেক বেশি ভালা লাগছে, কজ এটা সাপবাড়ি ঘাট আর নদী, পানি সব কিছু মিলাইয়া আমার কাছে অনেক বেশি ভালা লাগছে। এন্ড দেখতে দেখতে আমরা আইলাম হাসন রাজার বাড়ি। আর এটা সাহেব বাড়ি, লক্ষণশ্রী, তেঘরিয়া, সুনামগঞ্জ। আর ভিতরে ঢুকাই এখানে টিকিট কাটা লাগে, তো টিকিট কাইট্টা আমরা ঢুকি গেলাম পুরাটা এরিয়া দেখার লাই। আর দেখতে পারেন পরিবেশটা কত সুন্দর, কত মনোমুগ্ধকর। এখানে টিকিট কাউন্টারের বাজেটটা আমার কাছে মনে হইছে যে একটু বেশি নেওয়া হইছে। অ্যান্ড দেখতে দেখতে তো আমরা আইলাম হাসন রাজার কিছু জিনিসপত্র দেখার লাই, যা তাইন ইউজ করতা। আর এটারে মেবি কওয়া হয় Hason Raja মেমোরিয়াল মিউজিয়াম। আর এখানেও তাইনের ব্যবহৃত ঢোল, এরপরে হারমোনিয়াম, তাইনের বংশের যা তালিকা আসলো সব কিছু, আর তাইনের বইন, মহিলা কবি সফিহা বানু, সরি, অ্যান্ড তাইনের কিছু লেখা উক্তি আমার কাছে অনেক বেশি ভালা লাগছে। মরহুম কবির সাদামাটা কবরস্থান, তেঘরিয়া, লক্ষণশ্রী, সুনামগঞ্জ, এই জায়গাত তাইনরে কবর দেওয়া হইছে। Hason Raja র দ্বিতীয় পুত্র দেওয়ান হাসিনুর রাজা চৌধুরী।
তৃতীয় পুত্র দেওয়ান একলিমুর রাজা চৌধুরী।
Hason Raja আসলেন একজন অসাধারণ মানুষ। একদিকে তাইন আসলেন জমিদার, আবার অন্যদিকে গভীর ভাবুক ও অত্যাধুনিক কবি। তাইনের পুরা নাম আসলো দেওয়ান Hason Raja চৌধুরী। তাইনের জন্ম 1854 সালে সুনামগঞ্জ, বর্তমান বাংলাদেশের সিলেট অঞ্চলে। প্রথম জীবনে তিনি ভোগবিলাস জমিদার চালাইতেন, গান বাজনা, ঘোড়াদৌড়, বিলাসের দিন কাটাইতেন। কিন্তু এক সময় গভীর আত্মচেতনার জাগে তাইনের ভিতরে, তখন তিনি বুঝতে পারেন জীবনের সব ধন সম্পদ, ক্ষমতা, প্রভাব কিচ্ছু স্থায়ী না। তখন থেকেই তিনি নিজের ঈশ্বর ও মানব প্রেমের নিবেদন করেন। এই গানগুলোর মধ্যে স্পষ্টভাবে ভালোবাসা, অনিশ্বরতা, ঈশ্বর সন্ধান, মানবতা, এই বিষয়গুলো তিনি খুব সহজেই মরমী সুরে প্রকাশ করছেন। Hason Raja আসলাইন সিলেটের দেওয়ান পরিবারের একজন সন্তান। হাসন রাজার আমলে তখন তাইনের পরিবার আসলো অনেক বেশি ধনী ও প্রভাবশালী জমিদার পরিবার।
হাসন রাজার বাবার নাম আছলো দেওয়ান আলী রাজা চৌধুরী। হাসন রাজার মা বাবা বংশধর আছলাইন হিন্দু ধর্মের, কিন্তু পরবর্তীতে তাইন ইসলাম ধর্ম গ্রহণ করইন আর সুনামগঞ্জ স্থায়ীভাবে বসবাস শুরু করইন। তাইনের কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা আছলো না। তাইনের যখন 15 বছর বয়স, তখন তাইনের বাবা মারা যাওয়ার পর থেকেই তাইন জমিদারি শুরু করইন। তাইনের আরেকটা নাম আছলো ওহিদুল রেজা। তো ই নামেই সুনামগঞ্জে পরবর্তীতে তাইন পরিচিতি লাভ করইন। আর ইকানো তাইনের ব্যবহৃত যত জিনিসপত্র আছিল, তলোয়ার, তাইনের পোশাক, তাইনের ব্যবহৃত বদনা, পানি খাওয়ার জগ, সব কিছুই খুব সুন্দরভাবে মিউজিয়ামের মধ্যে সাজাইয়া রাখা হইছে। সব কিছুই এখন স্মৃতি। Hason Raja যৌবনে ভোগবিলাস জীবনযাপন করছইন। পরবর্তীতে তার সব সম্পদ তাইন সাধারণ মানুষের ভিতরে বিলাইয়া দিছইন। হাসন রাজার গান ও দর্শন বাংলাদেশ সহ সারা বিশ্বে লোকসংস্কৃতির একটা গুরুত্বপূর্ণ অংশ। পরিণত বয়সে তাইন অসংখ্য গান রচনা করছইন। হাসন রাজার নাম বিশ্বজুড়া ছড়াইয়া আছে। হাসন রাজার গান ও দর্শন আধুনিকতার বাংলা সাহিত্য আর লোক সংস্কৃতিতে এক বিশেষ স্থান অধিকার করছে। সুনামগঞ্জ প্রাকৃতিক সৌন্দর্যর দিক দিয়া অন্যতম। তার মধ্যে মরমী কবি Hason Raja ও বাউল সম্রাট শাহ আব্দুল করিমের জন্যও সুনামগঞ্জ অনেক বিখ্যাত। শুধু যে তারা দুইজন তা না, সুনামগঞ্জ আরও অনেক মানুষের জন্য বিখ্যাত। হাসন রাজার সম্পর্কিত 2002 সালেও একটা চলচ্চিত্র রচনা করা হয়। Hason Raja একাধিক বিয়া করছইন, তার মধ্যে তাইনের দুইজন স্ত্রী তাইনের সাথেই আছলাইন। তার মধ্যে জানা গেছে তাইনের সন্তান আছলো চাইরজন। মানুষের ধন সম্পদ নিয়া কত অহংকার, কিন্তু সময়ের সাথে সাথে ধন সম্পদ থাকি যায়, কিন্তু যার অহংকার ওই মানুষটাই মাটির সাথে মিশে যায়। হাসন রাজার গাওয়া হাজারো গান আছে, যা আধুনিক যুগের লোকের মুখে প্রচলিত গান, খুব জনপ্রিয় গান। আমরা গর্বিত, আমরা সুনামগঞ্জের সন্তান, আমরা হাসন রাজার শহরের সন্তান। আর এখনো হাসন রাজার স্মৃতিগুলা খুব সুন্দরভাবে সাজায় রাখা হইছে, সংরক্ষণ করা হইছে।
যেহেতু বিকাল অই যার, আমরা আর দেরি করলাম না, আমরা বারাই গেলাম। সবার কাছে যদি আমার ভিডিওটা ভালা লাগে, অবশ্যই like, comment, share আর ফেসবুকো আমার ফলো দিবাইন, ইউটিউবে একটা সাবস্ক্রাইব করবাইন। কার কাছে আমার ভিডিও কিরকম লাগে অবশ্যই জানাইবাইন। আর Hason Rajar বাড়ি দেখার পরে আমরা বারাই গেলাম বাসাত যাওয়ার উদ্দেশ্যে। আর এদিকে আছিল সাপবাড়ি ঘাট, এটার ভিউটাও মাশাল্লাহ মাশাল্লাহ অনেক বেশি সুন্দর লাগছে। এরকম পরিবেশ দেখলে কার না ভালা লাগে। মন যদি খারাপও থাকে, এরকম খুব সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখলে মনটা অনেক বেশি ভালো হয়ে যায়। মানুষের নাম, স্মৃতি, ঐশ্বর্য সব কিছুই থাকে, কিন্তু মানুষগুলা আর থাকে না। আমরা ধনী গরিব মানুষের ভিতরে অনেক ভেদাভেদ করি, কিন্তু নামাজের প্রথম রাকাতে ধনী হোক বড়লোক হোক, যেই বয় না কেনে, কেউরে কিন্তু সরাইয়া দেওয়া যায় না। তো আজকের ভিডিওটা ই পর্যন্তই। সব ভালা থাকবা, সুস্থ থাকবা, আমরার লাই দোয়া করবা। আর কে কোনান থেকে ভিডিও দেখছইন অবশ্যই কমেন্ট কইরা কইবা। তো আজকের মতো সব ভালা থাকইন, সুস্থ থাকইন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
তুমি ভুলে।